আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে সার্বিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। আপনারা অনেকেই জানেন আমি সার্বিয়া নিয়ে বেশ কিছুদিন ধরে কাজ করছি এবং আমাদের সার্বিয়ার ভিসা রেশিও খুবই ভালো। আপনারা সকলে আমাদের অপেক্ষায় আছেন আমরা কবে কোটা পাবো এবং কবে আপনারা সার্বিয়ার জন্য আমাদের কাছে ফাইল জমা দেবেন। আমরা অগ্রিম পেমেন্ট ছাড়া দীর্ঘদিন ধরে সার্বিয়ার ফাইল জমা নিয়েছি, আপনারা অনেকেই জানেন, এবং আমরা বিভিন্ন দেশের ভিসা পেয়েছি। ভিসা পাওয়ার পরও অগ্রিম কোনো টাকা না নিয়ে ভিসা করেছি এবং ক্লায়েন্ট যায়নি, যাত্রী যে সে ভিসা পাওয়ার পরে ফোন ধরে না, এরকমের অনেক জটিলতাও তৈরি হয়েছে। তাই এখন বর্তমানে কিন্তু আমরা অগ্রিম পেমেন্ট নিয়ে ফাইল জমা নিচ্ছি। আপনারা সকলেই জানেন যে আমরা কিছু কোটার জন্য আবেদন করেছি কোম্পানিতে। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে কোটাগুলো পেয়ে যাব। যদি কোটাগুলো পাই আপনাদেরকে অবশ্যই সার্বিয়ার কাজ আমরা নতুন করে দিতে পারবো। যারা বারবার আমাদেরকে একটা প্রশ্ন করেন যে সার্বিয়ার কাজ নিচ্ছি না কেন, নিচ্ছি না কেন, আসলে আমাদের কাছে বর্তমানে কোনো কোটা নেই, তাই আমরা ফাইল নিচ্ছি না। আমরা অন্য 10টা এজেন্সির মতন অনেক ফাইল নিয়ে তারপর বসিয়ে রেখে তারপর অনেক পেন নেওয়ার চিন্তা ফিকির আমাদের নেই। তবে আমরা যে কয়টা কাজ করতে পারি শুধু এই কয়টা কাজই নিই এবং এই কাজগুলোই আপনাদের কাছ থেকে আমরা কালেক্ট করে তারপর বইগুলো সাবমিট করি। সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনারা যারা আমাদের কাছে ফাইল দিতে আগ্রহী বা আমাদের কাছ থেকে ফাইল সাবমিট করতে চাচ্ছেন সার্বিয়ার জন্য বা অন্যান্য কোনো দেশের জন্য, তাদেরকে আমি বলবো আপনারা ফুল একটা প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আমাদেরকে অবশ্যই অগ্রিম পেমেন্ট দিয়ে তারপর ফাইলগুলো সাবমিট করতে হবে। আপনারা সকলেই আমাদের স্ক্রিনে যে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে কথা বলে যোগাযোগ করে তারপর আপনারা কত কি পেমেন্ট, কত দিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, এভরিথিং সব কথা বলে আপনারা ফাইল জমা রেখে, অর্থাৎ ফাইলটা আপনি ডকুমেন্টস সহ সবকিছু রেডি করে রাখতে পারেন। আমরা যখন আপনাদেরকে সার্কুলারগুলো দিব আপনি এসে ফাইলগুলো আমাদের কাছে সাবমিট করতে পারেন। আমরা কোটা পাবো ঠিকই, কিন্তু সময় সম্ভবত বেশি দিন পাবো না। হয়তো আজকের কোটা পেলে 2 থেকে 3 দিন বা 5 দিনের মধ্যে আমাদের ফাইলগুলো সাবমিট করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের প্রস্তুতিগুলো আপনারা করে ফেলেন, প্রস্তুতি নিয়ে ফেলেন, যাতে করে দ্রুত সময় আপনারা ফাইলগুলো সাবমিট করতে পারেন, জমা দিতে পারেন। আপনাদের সার্বিয়ার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেটি হচ্ছে মূল পাসপোর্ট এবং আপনার আইডি কার্ডের কপি এবং আপনার যদি একাডেমিক সার্টিফিকেট থাকে, সার্টিফিকেট, স্কিল সার্টিফিকেট, এই ডকুমেন্টসগুলো আপনার লাগবে। পাশাপাশি আমাদের সাথে এগ্রিমেন্ট করার জন্য আপনারা জানেন আমরা সবসময় 300 টাকার স্টাম্প এগ্রিমেন্ট করে তারপর কাজ করি। এগ্রিমেন্ট করার জন্য আপনার বাবা মার আইডি কার্ডের কপি, আপনার আইডি কার্ডের কপি এবং আপনার পাসপোর্ট তো আছেই, এগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই দিতে হবে। এবং আমাদের সাথে 300 টাকার স্টাম্প এগ্রিমেন্ট হবে। আপনার কাছ থেকে যে সময়টা নেওয়া হবে সেই সময়ের মধ্যে যদি আমরা আপনাদেরকে কাজগুলো বুঝিয়ে না দিতে পারি, আপনার একটা টাকাও কাটা হবে না, বরঞ্চ আমরা আবার আপনাকে আপনার সম্পূর্ণ টাকা 15 কর্মদিবসের মধ্যে ব্যাক করে দেবো। তবে একটা শর্ত এখানে থাকে, আপনারা জানেন যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, যে আমাদেরকে কোনো কারণবশত যদি ফাইল রিজেক্ট হয়ে যায় আমাদেরকে দ্বিতীয়বার আবেদন করার আবার সুযোগ দিতে হবে। এই কথাটা কিন্তু আমি এর আগে ভিডিওতে হয়তো বলিনি, তবে যারা এসেছেন সরাসরি তাদের কাছে বলেছি এবং যারা ফাইল জমা দিয়েছেন আমাদের শর্ত সাপেক্ষ মেনেই কিন্তু ফাইলগুলো জমা দিয়েছেন। ইনশাল্লাহ যাদের ভিসা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকের ভিসা হয়েছে, এবং সামনে যাদের ভিসা হচ্ছে তারা অবশ্যই প্রস্তুতিগুলো গ্রহণ করে রাখবেন। এবং আমরা এই মাস এবং আগামী মাসের শুরুতে প্রায় 20 থেকে 25টা প্রুফ পেতে যাচ্ছি। আশা করি সেপ্টেম্বর অক্টোবরে আমরা এগুলো ফ্লাইট দিতে পারবো। তাই আপনারা যারা দ্রুত সময় যেতে চান বা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন সার্বিয়াতেই যাবেন, তারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করে ফাইলগুলো সব রেডি করে রাখবেন। A to Z যত ডকুমেন্টস আছে রেডি করে রাখবেন। আমরা সার্কুলার দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের কাছে ফাইলগুলো জমা দেবেন, আমরা দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাজগুলো করে দেবো। আশা করি সকল বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।